আছে না নাই? আর বিশ্বনবী শিখালেন কেমন করে ভালোবাসতে হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল কত? চল্লিশ বছর। আর বিশ্বনবীর কত? পঁচিশ বছর বয়সী একজন যুবক, টকবগে যুবক বিয়ে করলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইতিপূর্বে তিন জায়গায় বিয়ে হয়েছে, শুধু তাই নয়, ওই পক্ষের সন্তান রয়েছে। সেই মানুষটাকে বিয়ের বিয়ে করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজা ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত, ইন্তেকালের আগে পর্যন্ত একজনকেও আর বিয়ে করেন নাই। যারা বলে আমার রাসূলের চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, তাদেরকে বলতে চাই, ওগো জাহেল, আমার রাসূলের যখন যৌবন ছিল, রাসূল যদি চাইতেন আরো বিয়ে করতে পারতেন না? পারতেন না? পঁচিশ বছর বয়সে চল্লিশ বছর বয়সী বৃদ্ধা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজানকে বিয়ে করলেন। আর সেই মানুষটাকে নিয়ে জীবনের একেবারে পড়ন্ত বিকাল পর্যন্ত শুধু কাটালেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্ত্রী যেই বছর মারা গেল, ওই বছর আবার আবু তালিব রাদিয়াল্লাহু আবু তালিব মারা গেল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে না, কারণ ইসলাম কবুল করে নাই। আবু তালিব মারা যাওয়ার কারণে বিশ্বনবী ওই বছরটাকে শোকের বছর ঘোষণা করেছিল। কিসের বছর? শোকের বছর। তাহলে ভালোবাসা কোথায়? ইসলাম। কেন বললাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বৃদ্ধকালে বিয়ে করেছে, তারপরে আমাদের যুবকেরা দেখা যায় কোনোভাবে একজন প্রবাসীর বউর সাথে লাইন টাইন মেরিছে, মেরিও মা বিয়ে সাধু করিছে কাজী অফিস থেকে দুই তিন দিন দু সপ্তাহ থেকে, হ্যাঁ এখন আর ওনার নেবে না, বিদেশিও গান নেবে না, হ্যাঁ নিয়ে যাবে কোন কথা কয় না, আছে না নাই? ও পামটাম মারি বললো আমি তোমার পাশে আজীবন থাকবো, ঝড় ঝাপটা যায় আসুক কাঠি ধরি থাকবো। আরে বাবা, খড়কুটো ধরি, খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। হ্যাঁ, কত গান শোনায়। এবার ভাগায় নিয়ে প্রবাস থেকে ভালোই ছিল, জীবননগরতে টাকা তুলছিল আর কসমেটিক জিনিস কিনে চলছিল ভালোই। এটারে পটায় পটায় নিয়ে চলে যেয়ে হঠাৎ মনে হয়েছে না আমি তো একটা ইয়াং পোলাপান, আমি কেন এক বাচ্চার মা বিয়ে করবো? ব্যাস এইটারে ছেড়ে দিলে ও কইল গিসির যখন আর হবে না, ব্যাস লাইফটা শেষ। এটা কি ভালোবাসা হইল? ভালোবাসা তো সেটা যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা শিখিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন আজকে আমি একটা পাত্র আনবো, তুমি দেখবা দরজায় দাঁড়িয়ে, যদি তোমার পছন্দ হয় মাথাটা নিচু করে রাখবা, যদি পছন্দ না হয় ঘরের মধ্যে ঢুকে যাবা, বুঝে নেবো তোমার পছন্দ হয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন এবং দাঁড় করালেন। আম্মা ফাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন দরজায়, দেখলেন এবং মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন চলে যাও, এবার বাজার করো, তোমার বিয়ের ব্যবস্থা পাকাপাকি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমাদের এইভাবে দেখতে না যে এখন দেখতে যাই ইয়াং পোলা পান চার পাঁচটা সাথে করে নিয়ে যেয়ে দোস্ত জিজ্ঞেস করতো, কি জিজ্ঞেস করবি? দোস্ত জিজ্ঞেস করে ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত আছে? ঠিক না বেটে?
টিকটকে ফলোয়ার্স কত? আহা, কোন জামানায় আসলো? আল্লাহ বললেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? নির্দেশটা কার? আর নারীরা বলতেছে আল্লাহ মানলাম মানলাম, তবে সেটা কিভাবে? আমার কি ভাই জানো, আবু তালেব ভাই বলতেছে, ভাই আপনার নিয়ে একটু পিকনিকে যাব। কোথায়? তো ড্রিম ড্রিম ভ্যালিতে। বললাম কয়জন যাবেন? তা দশজন মতো। গেলাম দশজন, দেখি বিশ জন হয়ে গেছে। ভাই বললাম ভাই দশজন, আপনার তো দেখি বিশ জন হয়ে গেছে। কয় অসুবিধে নেই, দশ জনের জন্য ভাত, আর আমি আবার ব্যাকআপ দেওয়ার জন্য মুড়ি নিয়ে আসিছি। কি নিয়ে এসেছে? আমার বলতেছে ভাই আপনি মুড়ি খাবেন না ভাত খাবেন? আমি বললাম ভাত খাই তারপর মুড়ি খাবো। তাহলে ব্যাকআপ হইলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখন আমার মা বোনেরা কয় আল্লাহ আগে সাইজে নেবো তারপর বুরকা পরবো, পরে আবার রিসোর্টে যেই খুলবো। কফি, বাস খাওয়া কফি আছে না নাই? কফি হাউস আছে না নাই? কফি হাউসের নাম দিয়েছে বাম্বু ক্যাফে, তার মানে এখানে আসলে বাঁশ খাওয়া যায়, ঠিক না বে ঠিক? আছে না নাই? আল্লাহর নবী মসজিদে নববীতে দুটি হাত তুলেছেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, যাওয়ার পরে পিছনে আম্মা আয়েশা হাত তুললেন। আল্লাহর নবী ফরিয়াদ করছেন, ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানে যেদিন মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার বাবার পরিচয় দিবে না, ভাই তার বোনের পরিচয় দিবে না, বোন তার ভাইয়ের পরিচয় দিবে না, আপনজন তার আপনজনের পরিচয় দিবে না, ওগো আল্লাহ ওই মুসিবতের দিন, কিয়ামতের দিন আমি যেন আমার খাদিজাকে না হারাই। আমার খাদিজাকে। আম্মা আয়েশা মুনাজাত শেষে বললেন, ওগো বিশ্বনবী, এমন কি সুন্দরী ছিল খাদিজা, এমন কেমন সুন্দরী ছিল যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজ পর্যন্ত ভুলতে পারেন নাই। আপনার ঘরে কি তার চেয়ে সুন্দরী, তার চেয়ে কম বয়সী রমণী কি আর আসে নাই? আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, এমন কথা বলো না, তোমরা তো আমার সুখের দিনের স্ত্রী, আর খাদিজা ছিল আমার দুঃখের দিনের স্ত্রী। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো বিশ্ব নবী, তাইলে খাদিজার সম্বন্ধে আমাকে একটু জানান। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা শুনে নাও, গভীর রাত আমি দিনের বেলায় মক্কায় বেরোতে পারতাম না, দাওয়াত দিতে পারতাম না, বাতিল আমার দিকে চোখ মোটা মোটা করে তাকাতো, আমার দিকে ইট মারতো, পাথর মারতো, আমার গায়ে থুতু নিক্ষেপ করতো, আমাকে পাগল বলতো, আমার কাছে মানুষদেরকে ভিড়তে দিত না। আমি নামাজে সিজদায় গেলে উটের নাড়ি ভুঁড়ি আমার মাথার উপরে চাপিয়ে দিত। ওই মুহূর্তে আমি দিনের আলোতে বের হতে না পেরে রাতের অন্ধকারে মানুষের দরজায় দরজায় যেতাম, আর মানুষের পা ঝাঁকুনি দিয়ে দিয়ে ডেকে ডেকে ইসলামের দাওয়াত দিতাম। আসো আল্লাহর পথে, আসো কোরআনের পথে, আসো সত্যের পথে, আসো হকের পথে। এই দাওয়াতগুলো দিয়ে যখন গভীর রাতে ফিরতাম, কোনোদিন রাত একটা, দুইটা, তিনটা, কোনোদিন এমন কোনো ঠিক ছিল না কোন দিন কোন রাতে ফিরবো। গভীর রাতে যেয়ে ডাক দিতাম, ওগো খাদিজা, আর অমনি দরজা খুলে যেত। আমি একদিন খাদিজাকে জিজ্ঞাসা করলাম, খাদিজা যতবার যত রাত যত গভীর রাতে আসলাম না কেন, আমি এসে একটা বার ডাক দিই আর দরজা খুলে যায়। খাদিজা তুমি কেমনে ঘুমাও আমার একটু জানাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো বিশ্বনবী, আপনি আমার স্বামী, আপনি থাকেন দ্বীনের দাওয়াতে, আপনি থাকেন কোরআনের দাওয়াতে, আপনি থাকেন ইসলামের দাওয়াতে। আল্লাহর দায়িত্ব পালন করার জন্য আপনি রাতের অন্ধকারে বাতিলের রক্তচক্ষুকে উপেক্ষা করে ঘুরে বেড়ান মক্কার অলিতে গলিতে, আর আমি আপনার স্ত্রী হয়ে কেমন করে খাটের উপরে তর্শকের নরম বিছানায় ঘুমাবো? এই জন্য যত বাড়িতে না ফেরেন ততক্ষণ পর্যন্ত আমি খাদিজা এই দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠ লাগায় ঘুমাই। আল্লাহু আকবার। এই ছিল ভালোবাসা। আল্লাহ রাসূলও ভালোবাসতেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, এমন গ্লাস আমি যখন গ্লাসে পানি পান করতাম, পানি পান করার পরে গ্লাসটা যখন রাখতাম, আমার বিশ্ব নবী আমার স্বামী ওই গ্লাসটাই যেইখানে আমি মুখ লাগাইছি ওইখানেই মুখ লাগাই পানি পান করতেন। আমি কোনো হাড় যদি চিবিয়ে রাখতাম, ওই হাড়টা বিশ্ব নবী আবার চিবাতেন। আমি একদিন জিজ্ঞাসা করলাম, ওগো বিশ্ব নবী এটা কেন করেন? বিশ্ব নবী বললেন, এটা করা মানে মহব্বত বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের প্রশংসা করো। কার সামনে? বন্ধুর সামনে।
নাউজুবিল্লাহ। বন্ধুর সামনে বলে, দোস্ত মাল একখান নিয়ে আইছি বল। ওরে শয়তান অনেক ভালো, শয়তান কোথায় আছে না নাই? ক্ষমতা।